কাঁপছে।
টিটু ভাই আসছে।
আমরা সবাই টিটু সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই টিটু সেনা।
টিটু ভাই আসছে।
রাজপথ কাঁপছে। ভাইয়ের ঘাঁটি।
মুন্সিবাগের মাটি।
টিটু ভাইয়ের ঘাঁটি।
রসুলপুরের মাটি।
টিটু ভাইয়ের ঘাঁটি।
শরীফবাগের মাটি।
টিটু ভাইয়ের ঘাঁটি।
টিটু ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই। শুভেচ্ছা।
লাল গোলাপের শুভেচ্ছা।
মুন্সিবাগের পক্ষ থেকে।
ফজলা ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
মিথুন ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
আনিস ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
কামাল ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম। স্বাগতম।
টিটু ভাইয়ের নেতৃত্বে ঝড় বৃষ্টি আঁধার রাতে
আমরা আছি একসাথে। আমরা আছি একসাথে।
ক্রাইম কারা করে? শয়তান, তাই না? যারা শয়তান তারা। শয়তান তো আল্লাহ তো নির্মূল করতে পারে নাই, পারছে? কিন্তু সেই শয়তানকে দমিয়ে রাখার জন্য আল্লাহ কিছু পন্থা আপনাদেরকে দিয়েছে। নিজেকে পবিত্র রাখা, ধর্মীয় অনুশাসনকে মেনে চলা সহ নামাজ কালাম পড়া, তাই না? এটা বললে শয়তান দূরে থাকে। আর এই যে যারা সন্ত্রাস করে, যারা দুর্নীতি করে, এদেরকে দূরে রাখতে হলে কি করতে হবে? সবাইকে এক থাকতে হবে, এক হাত এক জায়গায় রাখতে হবে সবাই।
তাই আমি বলতে চাই, আজকে আমাদের এখানে আমাদের ফতুল্লা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন, আমি ওনাকে বলবো, এখানে আমার পূর্বের বক্তারা আমাদের এই ওয়ার্ডের মেম্বার সব সহ আপনার কাছে একটি দাবি করেছেন একটি ফাঁড়ি এখানে স্থাপন করার জন্য। অবশ্যই আপনারা বিবেচনা করবেন এবং আপনার উপরের কর্মকর্তার সাথে আলোচনা করে এখানে একটি ফাঁড়ির ব্যবস্থা করবেন। আমি আরেকটি কথা বলবো, আমাদের দলের যারা আছেন, বিএনপির, আমি জানি বিএনপি যারা আছেন, বিএনপিতে কোথাও কোনো সন্ত্রাসী নেই, মাদক ব্যবসায়ী নেই। কিন্তু আজকে আমাদের 5ই আগস্টের পর যাদেরকে আমরা বিগত দিনে রাজপথে আন্দোলন সংগ্রামে কোথাও কোনো জায়গায় দেখিনি, আজকে অনেক হাইব্রিড নেতা এই এলাকায় জন্ম নিয়েছেন, যারা আপনার বিএনপি নামধারী, তারা বলতে চায় আমরা বিএনপি করি। আমি মনে করি তারা বিএনপি নয়, সেই স্বৈরাচার শেখ হাসিনার দোসর, সেই পিছন থেকে সেই স্বৈরাচার শেখ হাসিনার সন্ত্রাসীরা তাদেরকে লালিত পালিত করে এই সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন এবং
নারায়ণগঞ্জ সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের মুন্সিবাগ ৩ সমাজ উন্নয়ন পরিচালনা কমিটির উদ্যোগে মাদক ও সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ এবং মতবিনিময় সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ২৫শে জানুয়ারি রোজ শনিবার মুন্সিবাগ দারুল কুরআন মাদ্রাসা সংলগ্ন মাঠে ফতুল্লা থানা বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম টিটুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির সিনিয়র সহসভাপতি হাজী মোহাম্মদ শহীদুল্লাহ, ফতুল্লা থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাজহারুল আলম মিথুন, কুতুবপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আনিসুর রহমান, কুতুবপুর ইউনিয়ন যুবদল সভাপতি মাসুম আহমেদ রাজ, ৫ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক কামাল উদ্দিন, কুতুবপুর ইউনিয়ন ৫ নং ওয়ার্ড ইউপি সদস্য বাবুল মিয়া, উত্তর পূর্ব মুন্সিরবাগ সমাজ উন্নয়ন কমিটির সভাপতি আব্দুস সাত্তার বিডিআর, সাধারণ সম্পাদক মিজানুর রহমান মোল্লা, মধ্য মুন্সিরবাগ পঞ্চায়েত কমিটির সভাপতি ইসমাইল হোসেন, ৫ নং ওয়ার্ড বিএনপির কোষাধ্যক্ষ শওকত আলী সুজন, প্রচার সম্পাদক ইকবাল হোসেন, ছাত্র বিষয়ক সম্পাদক মহিদুল ইসলাম সহ প্রমুখ।